আসসালামু আলাইকুম। অবশেষে আমরা সোনাগাজীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার সাথে আছে আশরাফুল, আশরাফ হৃদয়, কাজী তীর ইসলাম, এ সরি কাজী ইসমাইল, আর হচ্ছে তানবীর, আর আমাদের হেলাল ভাই। এটা হচ্ছে আমাদের যানবাহন। অবশেষে আমি এবং আমার পুরো টিম আমরা চলে যাচ্ছি সোনাগাজীর উদ্দেশ্যে। তো গাড়িতে কি একটু দুষ্টামি না হলে হয়? না আচ্ছা বলতে ভিতরে তো কেমনে আর ওকে এমনি একটা লাইন নেই।
না আরে স্পষ্ট দিয়ে দেবো তো তুই চাই ক্যামেরা এই সাইড ওয়াইড অ্যাঙ্গেল নই সাইড না।
Thank you সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। ভিডিও হয়েছে,
আসলে
এই যে ভিডিও চলে। বাবার বয়সী একজন মানুষ আমাদেরকে দেখে কিংবা আমাদের গাড়ি দেখে হাততালি দিচ্ছে, ব্যাপারটা খুব মজার না? আসলে এটাই আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আমি এই সমস্ত মানুষগুলোকে অনেক ভালোবাসি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকে আমাকে কুকুরুত সেলিম নামে চিনে। তো ওখানে যাওয়ার পরে আমি যে জিনিসটা দেখলাম সেটা অবাক করার মতো। সেখানে আমি দেখেছি আমার এক ভক্ত দুটি রাতা মোরগ হাতে নিয়ে কুকুরুত বলে বলে চিল্লাচিল্লি করতেছে। ভাই রে ভাই, সোনাগাজীর মানুষ আমাকে এত পরিমাণ ভালোবাসে সেটা আমি কখনো সোনাগাজী না গেলে বুঝতেও পারতাম না। সত্যি কথা বলতে একটানা অনেক লম্বা একটা সময় গাড়িতে বসে থাকার পর অবশেষে গাড়ি থেকে নামতে সক্ষম হই। Sweets B biryani and kebab house, এটি সোনাগাজী জিরো পয়েন্টে অবস্থিত। গত দশ তারিখে এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছিল। রেস্টুরেন্টের ডেকোরেশন মনোমুগ্ধকর। রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পর আপনারা অনেক রকমের খাবার দেখতে পারবেন এবং মেনু কার্ডে অনেক উল্লেখযোগ্য খাবার রয়েছে। আপনারা চাইলে পরিবার কিংবা প্রিয় মানুষ নিয়ে সেখানে গিয়ে অনায়াসে খাবার খেতে পারেন। আমি যেহেতু ভিডিওটা উদ্বোধনের অনেক পরে দিচ্ছি, রেস্টুরেন্টে যারা এর মধ্যে গিয়েছেন তারা অবশ্যই জানাবেন তাদের খাবারের মান কেমন কিংবা দাম কেমন।
এই এই এই
সুইটস বি বিরিয়ানি অ্যান্ড কাবাব হাউসটি যেহেতু সোনাগাজী জিরো পয়েন্টে অবস্থিত, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত অনেক গাড়ি যাতায়াত করে। পর্যাপ্ত পরিমাণ মানুষ হওয়ার কারণে পুলিশ আসার পরেও রাস্তায় অনেক লম্বা সময় ধরে জ্যাম লেগেছিল। তো সোনাগাজীবাসীর কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম সোনাগাজীতে যাওয়ার পরে ওখানকার কর্তৃপক্ষের ম্যানেজমেন্টের দুর্বলতার কারণে আমাদের গাড়ির গ্লাসটি ভেঙে যায়। রাগ থেকে বলি, ক্ষোভ থেকে বলি কিংবা খারাপ লাগা থেকে বলি, দিন শেষে এটাই চিরন্তন সত্যি যে পর্যাপ্ত পরিমাণ মানুষ হওয়ার কারণে, ধাক্কাধাক্কি হওয়ার কারণে আমাদের গাড়ির গ্লাসটি ভেঙে গিয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করার জন্য।
আমি যেহেতু ফেনী জেলার সন্তান, আমি সবসময় চেষ্টা করি ফেনী জেলাকে নিয়ে অন্ততপক্ষে একটা স্লোগান দেওয়ার, সেটা যেখানেই হোক কিংবা যখনই হোক। তো যাই হোক, ওখানকার কর্তৃপক্ষদের ম্যানেজমেন্টে যদিও প্রাথমিকভাবে কিছুটা দুর্বলতা ছিল, কিন্তু আমরা যখন ওখান থেকে বিদায় নিচ্ছিলাম আমাদেরকে খুব সুন্দর করে গাড়িতে তুলে দেওয়া হয়েছিল। আমি স্পেশালি ধন্যবাদ সোনাগাজীর দায়িত্বরত যে সমস্ত পুলিশ ভাইরা ছিল তাদেরকে। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী কোনো প্রোগ্রামে, পরবর্তী কোনো অনুষ্ঠানে আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।